আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ভারতের বিহার রাজ্যের মুজাফফরপুর জেলায় ভোটার তালিকা ঘিরে এক অদ্ভুত এবং উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জেলার সাকরা বিধানসভা কেন্দ্রের কাতেশ্বর পঞ্চায়েতের মোহনপুর গ্রামে দেখা গেছে একাধিক হিন্দু পরিবারের তালিকায় মুসলিম ভোটারের নাম যুক্ত হয়েছে। এই ঘটনাকে ঘিরে গ্রাম জুড়ে তৈরি হয়েছে ক্ষোভ, আতঙ্ক এবং রাজনৈতিক গুঞ্জন। সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি হাতে নেয়। সেই প্রক্রিয়াতেই মোহনপুর গ্রামের ৬ নম্বর ওয়ার্ডে হিন্দু অধ্যুষিত পরিবারের তালিকায় একের পর এক মুসলিম ভোটারের নাম উঠে আসতে থাকে। অভিযোগ উঠেছে, অন্তত ২০ থেকে ২৫টি হিন্দু পরিবারের ভোটার তালিকায় যুক্ত হয়েছে শতাধিক মুসলিম ভোটারের নাম। গ্রামের বাসিন্দা কমেশ্বর ঠাকুর অভিযোগ করে বলেন, তার ৬ সদস্যের পরিবারে হঠাৎ করে যুক্ত হয়েছে এক রোশন খাতুন নামের নারী ভোটার, কিন্তু তাদের গ্রামে কোনো মুসলিম পরিবার নেই। এই ঘটনা শুধু মোহনপুর গ্রামে নয়, বরং গোটা বিহারের ভোটার তালিকা প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। পর্যবেক্ষকদের মতে, যদি এটি সত্যিই প্রযুক্তিগত ভুল হয়ে থাকে তাহলে প্রশাসনের ত্রুটি স্পষ্ট, আর যদি ষড়যন্ত্র হয়ে থাকে তবে সেটি ভারতের গণতন্ত্রের জন্য এক গুরুতর হুমকি। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় নতুন নির্দেশিকায় বাধ্যতামূলক করা হয়েছে বাংলায় লেখা সাইনবোর্ড। কলকাতা পৌরসভা ঘোষণা করেছে, আগামী ৩০ সেপ্টেম্বরের মধ্যে শহরের সব বাণিজ্যিক প্রতিষ্ঠান, দোকান, অফিস, শপিং মল, রেস্তোরাঁ, হোটেল, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার তাদের ব্যানার, হোল্ডিং এবং সাইনবোর্ড বাংলায় লিখবে। প্রয়োজনে অন্য ভাষা নিচে বা পাশে ব্যবহার করা যেতে পারে, তবে বাংলায় লেখা অবশ্যই প্রথম স্থানে থাকবে। কলকাতা কর্পোরেশন আরও জানিয়েছে, শুধুমাত্র লেখা নয়, ব্যানার এমনভাবে স্থাপন করতে হবে যাতে দূর থেকেও সহজে দেখা যায়। এই নির্দেশ শুধু স্থানীয় ব্যবসায়ীদের জন্য নয়, বরং অন্য রাজ্য বা বিদেশি ব্যবসায়ীদের জন্য প্রযোজ্য। জানা গেছে, একই ধরনের নির্দেশ গত বছরের ৩০ ডিসেম্বর জারি হয়েছিল, কিন্তু তখন তা বাধ্যতামূলক ছিল না। নির্দেশনা বাস্তবায়নে ব্যবসায়ী ও প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। তবে নির্ধারিত সময়ের মধ্যে নিয়ম মেনে চলা না হলে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানানো হয়েছে। স্থানীয় ব্যবসায়ী সমিতির সম্পাদক দেবাশিস দত্ত এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, আমি নিজেও একজন বাঙালি, পৌরসভার এই সিদ্ধান্তকে সমর্থন করছি এবং এলাকার ব্যবসায়ীরাও এর সঙ্গে একমত। এই উদ্যোগকে কলকাতার সাংস্কৃতিক এবং ভাষাগত পরিচয় রক্ষা ও শহরের সুনাম বজায় রাখার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে।
অস্ট্রেলিয়ায় বিষাক্ত ডেথ ক্যাপ মাশরুম খাইয়ে তিনজনকে হত্যার ঘটনায় এরিন প্যাটারসন ভিক্টোরিয়াকে সুপ্রিম কোর্ট যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। রায়ে বলা হয়েছে, সাজা চলাকালে তিনি 33 বছর পর্যন্ত প্যারোলের সুযোগ পাবেন না। 50 বছর বয়সী প্যাটারসন আর তিন আত্মীয়কে হত্যা এবং আরও একজনকে হত্যা চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত হন। হত্যাকাণ্ড ঘটে 2023 সালের 29 জুলাই, যখন তিনি তার বাড়িতে অতিথিদের জন্য বিফ ওয়ালিংটন রান্না করেন। পরে দেখা যায় খাবারে ছিল বিষাক্ত ডেথ ক্যাপ মাশরুম। এরিন আদালতে বেশিরভাগ সময় চোখ বন্ধ রেখেছিলেন, তবে রায় ঘোষণার সময় তিনি চোখ খুলেছিলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাননি। বিচারপতি রায়ে উল্লেখ করেন, এরিন প্যাটারসন হত্যাকাণ্ড আড়াল করার জন্য জটিল কৌশল গ্রহণ করেছিলেন। তিনি বিষাক্ত মাশরুম সংগ্রহের বিষয় অস্বীকার করেছিলেন, খাবারের প্লেট ফেলে দিয়েছিলেন এবং পুলিশের কাছে অনেক বিষয়ে মিথ্যা বলেছেন। হত্যাকাণ্ডটি সুপরিকল্পিত ছিল এবং প্রমাণ লুকাতে তিনি নানা কৌশল নিয়েছেন। বেঁচে যাওয়া একমাত্র অতিথি ইয়ান উইলকিনসন সাংবাদিকদের বলেন, তার আবেদন শুধুমাত্র এটুকুই, সবাই যেন ঘটনার প্রতি দয়া ও সহমর্মিতা প্রদর্শন করে। আদালতের রায়ে বলা হয়েছে, এরিনের জীবনের বাকি সময় জেলে কাটাতে হবে। বাদীপক্ষ প্যারোল ছাড়া যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করেছিলেন, তবে আদালত 33 বছরের পর প্যারোলের সুযোগ রেখেছে। বিচারপতি মন্তব্য করেন, নিরাপত্তার স্বার্থে তাকে হয়তো বছরের পর বছর একক সেলে রাখা হবে। বাদীপক্ষের আইনজীবী দাবি করেন, এরিন ইচ্ছা করে বিষাক্ত মাশরুম খাবারে মিশিয়েছিলেন এবং প্রমাণ লুকাতে মিথ্যা বলেছিলেন। তবে বিবাদী পক্ষের আইনজীবী বলেন, এটি একটি দুর্ঘটনা মাত্র এবং এরিন ভয় পেয়ে মিথ্যা বলেছিলেন। বিষাক্ত মাশরুমগুলো তার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ফোন রেকর্ডে দেখা গেছে তার মোবাইল সেই এলাকায় সচল ছিল। মিশরের পবিত্র সিনাই পর্বত বা জাবালে মুসায় বিলাসবহুল পর্যটন রিসোর্ট নির্মাণ করেছে দেশটির সরকার। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মাবলম্বীর কাছে সমানভাবে পবিত্র বিবেচিত এই পাহাড়েই হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। সরকারি গ্রেট ট্রান্সফিগারেশন প্রজেক্ট এর আওতায় সেখানে গড়ে তোলা হচ্ছে হোটেল, ভিলা, শপিং মল, বিমানবন্দর, রাস্তা এবং কেবল কার সহ একাধিক অবকাঠামো। মিশর সরকার একে বিশ্বের সব ধর্মের জন্য একটি উপহার হিসেবে প্রচার করছে। তবে এই প্রকল্প ঘিরে অসন্তোষ দেখা দিয়েছে স্থানীয় বেদুইন জেবেলিয়া আদিবাসীদের মধ্যে। বহু প্রজন্ম ধরে যারা সেন্ট ক্যাথরিনের অভিভাবক হিসেবে পরিচিত, তাদের ঘরবাড়ি ও ক্যাম্প ভেঙে ফেলা হয়েছে, দেওয়া হয়নি ক্ষতিপূরণও। এমনকি পার্কিং তৈরি করতে কবরস্থানও সরিয়ে নেওয়া হয়েছে।
এই পাহাড়েই অবস্থিত ষষ্ঠ শতকের সেন্ট ক্যাথরিনের মঠ ঘিরেও তৈরি হয়েছে সংকট। মঠ পরিচালনাকারী গ্রিক অর্থোডক্স চার্চ জানিয়েছে, আদালতের এক রায়ে মঠের জমিকে রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করে বাজেয়াপ্ত করা হয়েছে। একে আধ্যাত্মিক অস্তিত্বের উপর হুমকি বলে মন্তব্য করেছেন গ্রিসের আর্চ বিশপ ইয়েরোনিমাস। প্রতিবাদ স্বরূপ মঠের আর্চ বিশপ দামিয়ানোস পদত্যাগ করেছেন। চার্চ স্মরণ করিয়ে দিয়েছে, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া একটি ঐতিহাসিক চিঠিতে মঠটির সুরক্ষার প্রতিশ্রুতি ছিল। মঠের ভেতরে আজও একটি প্রাচীন মসজিদ রয়েছে। চাপে পড়ে মিশর ও গ্রিস যৌথ বিবৃতিতে মঠের ঐতিহাসিক ও ধর্মীয় পরিচয় রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে। ইউনেস্কো জানিয়েছে, সিনাইয়ের প্রকৃতি ও নির্জনতা মঠের আধ্যাত্মিক পরিবেশের অংশ। তারা প্রকল্প বন্ধ করে প্রভাব বিশ্লেষণ ও সংরক্ষণ পরিকল্পনার আহ্বান জানালেও তা বাস্তবায়িত হয়নি। ওয়ার্ল্ড হেরিটেজ ওয়াচ সংস্থাও সাইটটিকে বিপদাপন্ন ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করার দাবি তুলেছে। ব্রিটেনের রাজা চার্লস, যিনি সেন্ট ক্যাথরিনের ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক, তিনি এই স্থান ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণের আহ্বান জানিয়েছেন। মিশর সরকার পর্যটন খাত পুনরুজ্জীবিত করতে এই প্রকল্পকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে দেখছে। করোনা, গাজা যুদ্ধ এবং আঞ্চলিক অস্থিরতায় পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হওয়ায় 2028 সালের মধ্যে 3 কোটি পর্যটক টানার লক্ষ্য নিয়েছে কায়রো। তবে সমালোচকদের মতে, প্রকল্পটি বাস্তবায়িত হলে ধর্মীয় ঐতিহ্য হয়তো টিকে যাবে, কিন্তু আশেপাশের প্রাকৃতিক পরিবেশ ও বেদুইনদের শতাব্দী প্রাচীন জীবনধারা চিরতরে বিলীন হয়ে যেতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অন্যতম পথিকৃৎ এবং গডফাদার অফ এআই হিসেবে পরিচিত জিওফ্রে হিন্টন সম্প্রতি সতর্ক করে বলেছেন, এআই প্রযুক্তির অগ্রগতি ধনীদের আরও ধনী করে তুলবে, আর বিপরীতে সাধারণ শ্রমিকদের জন্য বয়ে আনবে ব্যাপক বেকারত্ব। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় কোম্পানিগুলো এআই ব্যবহার করে শ্রমিকদের সরিয়ে দেবে, যার ফলে মুনাফা বেড়েই চলবে, কিন্তু কর্মসংস্থানের সুযোগ সংকুচিত হবে। তার মতে এই পরিস্থিতির জন্য এআই নয়, বরং দায়ী হচ্ছে আমাদের বর্তমান অর্থনৈতিক কাঠামো। হিন্টন আরও বলেন, আমরা এখন এক অজানা ভবিষ্যতের মুখোমুখি, যেখানে কি ঘটতে চলেছে তা কেউই নিশ্চিতভাবে জানে না। যারা বলে তারা জানে, তারা আসলে মিথ্যা বলছে। তিনি আবারও মনে করিয়ে দেন, যিনি যদি চ্যাটবটগুলো নিজস্ব ভাষা তৈরি করতে সক্ষম হয়, তাহলে তা মানুষের বোঝার ক্ষমতার বাইরেও যেতে পারে।
তার মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা এমন জটিল চিন্তাভাবনা করতে পারে যা ভবিষ্যৎ মানবজাতির জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে এই উদ্বেগের সাথে মিল রেখে যুক্তরাষ্ট্রের লুইভিল বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান অধ্যাপক রোমান ইয়ামপলস্কি ভবিষ্যদ্বাণী করেছেন, 2030 সালের মধ্যেই এআই প্রযুক্তি বিশ্বব্যাপী 99% মানুষকে বেকার করে দিতে পারে। শুধু সাধারণ শ্রমিক নয়, প্রযুক্তি নির্ভর পেশাজীবীরাও যেমন কোডার ও প্রম্পট ইঞ্জিনিয়ার এই প্রভাব থেকে রেহাই পাবেন না। ইয়ামপলস্কির মতে, একবার যদি সব চাকরি স্বয়ংক্রিয় হয়ে যায় তাহলে পুনঃপ্রশিক্ষণ বা বিকল্প কর্মসংস্থানের সুযোগও আর কার্যকর হবে না। কারণ চাকরি মানুষকে শুধু আয়ই নয়, দেয় সমাজে অবস্থান, সম্মান ও সামাজিক সংযোগ। এই সবকিছু হারালে তা সমাজের উপর গভীর প্রভাব ফেলবে। বিশ্ব এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে এআই এর সুবিধা ও হুমকি দুই সমান বাস্তব। আজ এখানেই শেষ করছি। আপডেট বিশ্ব সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।